ইন্দোনেশিয়া হাজারো দ্বীপের এক জাদুকরী দেশ। প্রাকৃতিক সৌন্দর্য, আগ্নেয়গিরি, সবুজ বনভূমি আর সাদা বালুর সৈকত সব একসাথে এখানে। বালিদ্বীপের সূর্যাস্ত যেমন শান্ত, তেমনি বোরোবুদুরের মন্দিরে আছে ইতিহাসের নিঃশব্দ কথা। কোমোডো দ্বীপে দেখা মেলে প্রাচীন ডাইনোসরের মতো কোমোডো ড্র্যাগনের। আর রাজা আমপাট যেন স্বর্গ নেমে এসেছে নীল জলের বুকে। ইন্দোনেশিয়া শুধু ভ্রমণ নয়, এটা এক অভিজ্ঞতা, প্রকৃতি, সংস্কৃতি আর রঙের এক দুর্দান্ত মেলবন্ধন। ঢাকা থেকে ইন্দোনেশিয়া ভ্রমণের আনুমানিক খরচ: বিমান ভাড়া 35,000 থেকে 50,000 টাকা, হোটেল লোকেশন ভেদে প্রতিদিন 2,000 থেকে 6,000 টাকা, খাওয়া দাওয়া ও অন্যান্য খরচ দৈনিক প্রায় 1500 থেকে 3,000 টাকা। সম্পূর্ণ ট্রিপ 5 থেকে 7 দিন, আনুমানিক 60,000 থেকে 1 লক্ষ টাকার মধ্যে। তাই বেরিয়ে পড়ুন ইন্দোনেশিয়ার অজানা সৌন্দর্য খুঁজে পেতে।